বন্ধুরা, কথা বলছি সমন্বয়কারীদেরকে নিয়ে। এই যে সমন্বয়কারীরা, প্রধান সমন্বয়কারীদের কথা যদি বলি, তাদের কাজটা কি? তারা কি করতে চাচ্ছে? তারা কথায় কথায় হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। মানে তারা, তুমি খেয়াল করে দেখো, সারজিস আলম, হাসনাত, তাদের কথাবার্তার ধরন দেখো, তারা কথায় কথায় হুমকি দিচ্ছে, তারা সাংবাদিকদেরকে পর্যন্ত হুমকি দিচ্ছে, তারা 15 সেকেন্ডের হুমকি দিচ্ছে। মানে কি? তারা এত শক্তি কোথায় পেল? তারা আজকে তুমি খেয়াল করে দেখো, সমন্বয়কারীদের পুরো বাংলাদেশের মানুষ ছাত্রদের আহ্বানে কিন্তু মাঠে নেমেছে। আজকে এই যে সমন্বয়কারীরা সকল কিছুতে নাক গলাচ্ছে কেন? কারণটা কি? আমাদের এখন নব্য যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, সে গভর্নমেন্টের তাদের উপদেষ্টারা আছে, সে উপদেষ্টারা কি কাজ করতে পারছে না? সকল কিছু দায়িত্ব কি সমন্বয়কারীদের কি আসলে বর্তাচ্ছে? খেয়াল করে দেখুন, তারা এখন কমিটি গঠন করছে, তারা প্রত্যেকটা স্টেজে কমিটি গঠন করছে। আমার কথা হচ্ছে যে তাদেরকে যে তত্ত্বাবধানে রাখছে, তাদেরকে এত বাড়াবাড়ি করার সুযোগটা দিচ্ছে কে? তারা এই কাদের ছত্রছায়ায় আছে? আমি আগেও বলেছি, তারা আসলে যে ছত্রছায়ায় আছে সে ছত্রছায়াটি বাংলাদেশের দীর্ঘমেয়াদীর জন্য মোটেও ভালো না। একটি গোষ্ঠীর সাথে আছে, জঙ্গি গোষ্ঠীর সাথে আছে, যে গোষ্ঠীটি বাংলাদেশকে ধ্বংস করার পায়চারি করছে এবং যেটা কিনা আসলে আমাদের ইমোশন নিয়ে খেলছে। দেখুন, যখন আন্দোলন শুরু হয়েছে বিষয়টা একরকম, কিন্তু এখন তারা যেভাবে আসলে থ্রেট দিচ্ছে, মনে হচ্ছে যেন বাংলার বাঘ তারাই, মনে হচ্ছে যেন বাংলাদেশের সকল কিছু নিয়ন্ত্রক তারাই, বাংলাদেশের সকল কিছু নির্দেশক তারাই। এই সমন্বয়কারীরা 2 দিন আগে তাদেরকে কেউ চিনত না। এখন দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশের মানচিত্রটা কি হবে, বাংলাদেশ কিভাবে চলবে, তাদেরকে দেখা যায় যে বাংলাদেশের উচ্চতর যে স্থানগুলা, সেগুলোতে দেখা যাচ্ছে যে একের পর এক, মানে একটি না দুটি করে তাদেরকে আসলে দেখা গেছে পদ দিয়ে বসিয়ে রেখেছে। আমার কথা হচ্ছে যে এই যে ইয়াং ছেলেরা, যারা কিনা এখনো ঠিকভাবে পড়াশোনা শেষ করেছে কিনা সেগুলোর কোনো অবকাশ নেই, কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরকে এক একটা পজিশন দিয়ে উইদাউট এক্সপিরিয়েন্স, এগুলো কি ফাজলামি করা হচ্ছে না? তারা এত সাহস কোথায় পাচ্ছে যে যাকে তাকে মানে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে, ডিরেক্টলি থ্রেট দিচ্ছে। ভাই, তারা কি ছাত্রলীগের চেয়ে কোনো অংশে কম করছে? আপনাদের কাছে সেটা মনে হয়? বয়স্ক মানুষদেরকে ন্যাংটা করিয়ে রিক্সার মধ্যে বসিয়ে রেখে তাদের প্ররোচনায় দেখা যাচ্ছে যে নাচাচ্ছে, গান গাওয়াচ্ছে, তারা ধানমন্ডি 32 নম্বরে লুঙ্গি ডান্সের আয়োজন করছে এবং বলছে আমরা তো কিছু জানি না, আমরা তো হসপিটালে গিয়ে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি। তারা এই সাহসটা কোথায় পাচ্ছে? তাদেরকে এখনই রুখতে হবে। আমি দাবি করছি বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদেরকে, যাদেরকে উৎস করে বাংলাদেশ একটি নতুন স্বাধীনতা পেয়েছিল, সে ছাত্রছাত্রীরাই এই সমন্বয়কারীরা, যে সুবিধাভোগী সমন্বয়কারী আছে, তাদের এগেনস্টে দাঁড়াতে হবে। সময় এসেছে, এখনই দাঁড়াতে হবে, নতুবা যখন সময় চলে যাবে আমাদের আর কিছু করার থাকবে না। আমার কাছে যেটা মনে হচ্ছে, বাংলাদেশের সকল ক্ষেত্র এখন আসলে কোনো একটা গোষ্ঠীর ফাঁদে পড়েছে। সো বাংলাদেশের যে মানে সারা দেশের যে ছোট বড় সকল ছাত্রছাত্রীরা, স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে আমি আহ্বান করছি, এই যে ভণ্ড সুবিধাভোগী জোটচোর মানে একটা গোষ্ঠীর সাথে সম্পৃক্ত এই যে সমন্বয়কারী, যারা কিনা এখন সকল কিছুতে তদারকি করছে, সকল কিছুতে মাতব্বরি করছে, সকল কিছুতে এখন সবাইকে থ্রেট দিচ্ছে, তাদেরকে রুখে দাঁড়াতে হবে, তাদেরকে রুখতে হবে। এখনই সময়, না হলে আমরা কখনো আর সে সময়টা পাবো না। যে নতুন স্বাধীনতার জন্য বাংলাদেশের সকল মানুষ মাঠে নেমেছে, সে নতুন স্বাধীন দেশের জন্য এই স্বৈরাচারী যে বর্তমান সরকার, তাদের কিছু সমন্বয়ক যারা কিনা আসিফ নজরুলের পালা কুত্তা গুন্ডা, এই গুন্ডাদেরকে রুখতে হবে। বন্ধুরা, আপনারা যদি একমত হন অবশ্যই কমেন্টস করবেন। ভালো ভালো থাকবেন। Thank you so much.